আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিন ব্যক্তি দুনিয়ার জমিনে থাকবে, কোন নেতা খেতার ইবাদত করতে পারবে না। একমাত্র মুমিন ব্যক্তি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলুন আমার এলাকার মানুষ, আমরা ইবাদত করি একজনের উপর, আওয়াজ করে একটা জবানও বন্ধ রাখবেন না, তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, গোলাম শোনো শোনো, তোমার কাবা ঘরের মালিক যে আল্লাহ রব্বুল আলামিন রয়েছে, এ গোলাম আমি আল্লাহ পাক বলে দিলাম, সেই কাবা ঘরের মালিক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। কথা মোল্লার নাকি আল্লাহ? আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা আপনার ইবাদত করব, কিন্তু জানতে বড় মন চায় আপনার ইবাদত করলে আমাদের কি লাভ হবে? আমার এলাকার মানুষ চালাক হইলে বলেন তো, আল্লাহর ইবাদত করলে কি লাভ হবে? আমাদের জানার দরকার আছে কি আছে না? আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের যদি ইবাদত করতে পারো, দুনিয়ার জমিনে তোমাদের দুইটি লাভ হবে। আওয়াজ করে বলুন কয়টি লাভ? পিছনের ভাইয়ারা অনেকে আওয়াজ দিচ্ছেন না, রাগ করতেছেন নাকি? এটা আওয়াজ করে বলুন, রাগ করতেছেন নাকি? আমরা বললাম, আল্লাহ এমন দুইটি লাভ আমাদের কি হবে আমরা জানতে চাই। আল্লাহ পাক কুরআনুল কারিমে সুন্দর করে রেকর্ড করে আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানায় দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এক নম্বরে যে লাভটা হয়ে যাবে, আমি আল্লাহ পাক ক্ষুধার সময় তোমাদেরকে খাবার দিয়ে দিব। আর দুই নম্বরে যে লাভটি হয়ে যাবে গোলাম, বিপদের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে নিরাপত্তা দান করব। আমার এলাকার মানুষ বলেন তো আপনারা, ক্ষুধার সময় যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাবার দিয়ে দেন, আর বিপদের সময় যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তা দান করে দেন, একটা জবানও বন্ধ রাখবেন না। বলুন তো আমাদের কোনো টেনশন থাকতে পারে নাকি?
এই মহল্লা থেকে, এলাকা থেকে আমাদেরকে কবুল করে নির্বাচিত করে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা জান্নাতের বাগানে আল্লাহ রব্বুল আলামিন আসার মতো বসার মতো যে মহান মনিব সুযোগ করে দিয়েছেন, জায়গা করে দিয়েছেন, পছন্দ করে তার ঘরে মহান মালিক এনেছেন, সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকরে আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সংক্ষেপ আকারে দরুদ, যিনি ছিলেন সর্বকালের সর্ববৃহত্ মুসলিম উম্মাদের জন্য সারপ্রাইজ, যিনি আপনার আমার মাতার তাজ কলিজার টুকরা নবী জনাবে হুজুর আকরাম, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি কোরআনুল কারিমের মোস্ট একটি ইম্পর্টেন্ট সূরা, ওই সূরা থেকে আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, গোলাম শোনো, আমি আমার হাবিব মোহাম্মদুর রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর লোকের সঙ্গে কিয়ামতের দিন থেকে শুরু করে নিয়ে আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে নিজেই গিয়ে আমি আল্লাহ পাক ওই শ্রেণীর বান্দার সঙ্গে জান্নাতের মধ্যে দেখা করব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি শোনেন, কোন শ্রেণীর লোকের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দেখা করব, সেই কথাগুলোকে আমি আল্লাহ পাক কোরআনুল কারিমে রেকর্ড করে দিয়ে আমি তামাম পৃথিবীর সমস্ত বান্দাদের সামনে উঠায় দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর লোককে সম্মানিত করব। সেই শ্রেণীর লোক হচ্ছে মুমিন ব্যক্তিরা। মুমিন ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে স্পষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলোকে কোরআনুল কারিমের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজি আপনি তাদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জমিনে থেকেছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনকে দুনিয়ার জমিনে বান্দাগুলো দেখতে পারে নাই। যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখেছে কিন্তু আমি আল্লাহ পাকের উপর বিশ্বাস করেছে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া জান্নাত কেউ দেখে নাই। একটু আওয়াজ করে আপনারা বলুন তো দেখি, আল্লাহ পাকের জান্নাত কি আমরা দেখেছি কিনা? সেই কথা রব্বুল আলামিন বলেছে, বান্দা জান্নাত দেখে নাই, ওই বান্দা জাহান্নাম কেউ দেখে নাই, জান্নাত কেউ দেখে নাই, হাসরকে দেখে নাই, বান্দাগুলো পরকাল কেউ দেখে নাই, কিন্তু না দেখা অদেখা বিষয়গুলোর উপর বান্দা বিশ্বাস করেছে আমার রব আছে, কিন্তু সুতরাং বিশ্বাস করেছে বিষয়টা এমন নয়, সেই জিনিসগুলোর উপর ঈমান এনেছে। আল্লাহ পাক বলেন তারাই তো দুনিয়ার জমিনে আল্লাহ পাকের খাতায় মুমিন বলে গণ্য হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুতরাং বলছে, গোলাম শোনো শোনো, ওগো রাসূলুল্লাহ আপনি তাদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় যারা মুমিন বলে গণ্য হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই গিয়ে জান্নাতের মধ্যে খুঁজে খুঁজে আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের সঙ্গে জান্নাতের মধ্যে দেখা করব। আল্লাহু আকবার। তাই তো কবি বলেছেন, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পরে না আমিন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি ঘর আমাদের জন্য নির্মাণ করুক। কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে উপহার দেখ। আমরা চাই কি চাই না? এটা আওয়াজ করে বলতে হবে, চাই কি চাই না? আল্লাহ পাক অন্যথায় অন্য আয়াতে কারিমায় বলেছেন মুমিন ব্যক্তিদের জন্য সারপ্রাইজ রয়েছে। আমরা বললাম আল্লাহ কি সারপ্রাইজ রয়েছে? আল্লাহ পাক বলছেন, মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি কোনো মুমিন ব্যক্তি, হোক না সে নারী হোক না সে পুরুষ, ঈমান যদি সুন্দর হয়ে যায়, ঈমানের কারণে বান্দাদের আমলগুলো সুন্দর হয়ে যায়, আর কোন বান্দা বান্দির যদি ঈমানের কারণে আমলগুলো সুন্দর হয়ে যায়, আল্লাহ পাক বলছেন তাদের জন্য স্পেশালিটি আমি আল্লাহ পাক একটি অফার রেখেছি। আমরা বললাম আল্লাহ অফারটা কি? আল্লাহ পাক বলছে বান্দা শোনো, আমি আমার হাবিবকে জানিয়ে দিয়েছি ওই অফারটা আমি আল্লাহ পাক প্রতিটা বান্দার হাতে কিয়ামতের ময়দানে উঠায় দিব। আল্লাহু আকবার। আমরা বললাম আল্লাহ কিয়ামতের ময়দানে টাকা পাওয়া যাবে না, পয়সা পাওয়া যাবে না, দুনিয়ার কোনো বাড়ি পাওয়া যাবে না, ওগো আল্লাহ দুনিয়ার কোনো গাড়ি পাওয়া যাবে না। এই যে খেলাধুলার মধ্য দিয়ে যিনি ফার্স্ট হয়ে যায় তাদেরকে গরু উপহার দেয়, ছাগল উপহার দেয়, কিন্তু টিভি উপহার দেয়, ফ্রিজ উপহার দেয়। ঠিক বললাম নাকি ভুল বললাম নাকি? আল্লাহ পাক বলছে গোলাম শোনো শোনো, কিয়ামতের দিন টাকা পয়সা কোনো কিছু থাকবে না। কিয়ামতের দিন আমি আল্লাহ পাক বলে দিলাম, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে গোলাম শোনো শোনো, ওই কিয়ামতের বিভীষিকাময় দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন সারপ্রাইজ হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন ব্যক্তিকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ দুনিয়াতে তো আমরা ঈমান এনেছি আপনার উপর, আমরা তো নামাজ পড়ি আপনার সন্তুষ্ট হাসিল করার জন্য। আল্লাহ আমরা তো সামনে রমজানুল মুবারক মাস আসতেছে, আল্লাহ আপনার সন্তুষ্ট হাসিল করার জন্য রোজা রাখবো। মসজিদে এসে মসজিদের কালপেট নাই, সভাপতি সাহেব বলেছে মসজিদের কালপেট দান করে দিলাম আপনার জন্য। আল্লাহ মসজিদ নির্মাণ করলাম আপনার জন্য, সব কিছু মালিক আপনার জন্য আমরা করেছি। আল্লাহ পাক আমরা কি আপনার খাতায় মুমিন বলে গণ্য হয়েছে কিনা? আল্লাহু আকবার। সেই কথাগুলো রব্বুল আলামিন কুরআনুল কারীমে চমৎকার ভাবে জানায়া দেয়। ওগো নবীজি আপনি তাদেরকে জানায়া দেন, মুমিন ব্যক্তির কর্মসূচি দুনিয়ার মধ্যে থাকবে নয়টি। একটু আওয়াজ করে বলতে হবে কয়টি?
আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি তাদেরকে জানায় দেন মুমিন ব্যক্তির কর্মসূচি হবে নয়টি। যদি এই নয়টি কর্মসূচি মুমিন ব্যক্তি পালন করে, যদি আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা মতো চলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুমিন ব্যক্তি বলে দুনিয়াতে গণ্য করবে। সুবহানাল্লাহ। আমরা জানতে চাইলাম আল্লাহ মুমিন ব্যক্তির এক নাম্বার কর্মসূচি আপনার কাছে জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, মুমিন ব্যক্তি দুনিয়ার মধ্যে যখন চলবে, অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, কিন্তু সে নিজেই করতে চাইবে না। শয়তানের কুমন্ত্রণা এবং শয়তানের চক্রান্তে পড়ে গিয়ে মুমিন ব্যক্তি গুনাহ করে ফেলবে। মুসল্লিয়ানে কেরাম, জানতে চাই আমাদের জীবনে গুনাহ আছে কি আছে না? আল্লাহ পাক বলছেন, আমার মুমিন ব্যক্তির এক নাম্বার কর্মসূচি থাকবে আত্তাইবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, মুমিন ব্যক্তি যখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে গিয়ে মুমিন ব্যক্তি যখন গুনাহ করবে, অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, মুমিন ব্যক্তিকে যখন আল্লাহর কথা স্মরণ করায় দেওয়া হবে, একজন তো আল্লাহ রয়েছেন, জাহান্নাম রয়েছেন, কিয়ামতের দিন সমস্ত বান্দাকে আল্লাহ পাক বিচারের কাঠ গড়ায় দাঁড় করিয়ে হিসাব নেবেন। মুমিন ব্যক্তিকে যখন আল্লাহর কথা স্মরণ করায় দেওয়া হবে, ওই মুমিন ব্যক্তি ঠিক থাকতে পারবে না, তাওবা করবে। একজনের উপর আত্তাইবুন আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহর নবীর একজন সাহাবা, সাধারণ একটা এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আল্লাহ তাআলা কত মায়ার, আল্লাহ পাক বান্দাদেরকে কত ভালোবাসেন। আল্লাহ পাকের একজন সাহাবা, সাহাবার নাম হলো মাইস বিন মালিক আল আসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীতে বসা, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে চলে আসলেন। আল্লাহর নবী বললেন, মাইস বিন মালিক আল আসলামা, তোমার চেহারা মলিন কেন বলো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার কাছে এসেছি, আপনি আমার বিচার করেন, অন্যায় করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার করেন, কখন জানি মৃত্যু আমার চলে আসে। রাসূলুল্লাহ, আপনি বিচার করেন, পাপ মুক্ত হয়ে আমি কবরে যেতে চাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মায়েজ বিন মালিক, তুমি এমন কি অন্যায় করেছো যার কারণে আমার বিচার করতে হবে? আল আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটখাটো তেমন কোনো গুনাহ নয়, বিশাল গুনাহ করে ফেলেছি। বললেন, কি গুনাহ করেছো বলো তো দেখি। মায়েজ বিন মালিক আল আসলামা তিনি আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি জিনার গুনাহ করেছি। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাসূল কথাগুলো শুনলেন। শোনার পর আল্লাহ রাসূল মায়েজ বিন মালিকের সাথে আর কোনো কথা বলেন না। তুমি একজন সাহাবী হয়ে কেমনে জিনার গুনাহ করলা? আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে গেলেন। আবার আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিচার করেন, আমি পাপ মুক্ত হয়ে কবরে যেতে চাই। এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, আজরাইল তো আমাকে ছাড়বে না, নিশ্চয় আল্লাহ পাক কবরে আমাকে ফেরেশতাদের দিয়ে ডান্ডা বাড়ি দিবে। আল্লাহ রাসূল আবার সাহাবীর দিকে তাকালেন, তুমি কি জিনার গুনাহ করেছো? আল্লাহ রাসূলকে বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি জিনার গুনাহ করেছি। আল্লাহ রাসূল কিছু সংখ্যক সাহাবীকে ডাকলেন আর বললেন, যাও সাহাবারা চলে যাও, ঘটনাস্থলে গিয়ে তদন্ত করো, যদি মাইজ বিন মালিক জিনার গুনাহ করে থাকে, কোরআন হাদিসের আইনে, আইন অনুযায়ী, কোরআন হাদিসের হুকুম অনুযায়ী তার বিচার করা হবে। কিছু সংখ্যক সাহাবা চলে গেলেন ঘটনাস্থলে, সমস্ত কিছুকে রেকর্ড করে তদন্ত করে সাহাবারা জানতে পারলেন মাইজ বিন মালিক জিনার গুনাহ করেছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রসুলের কাছে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনাস্থলে যাওয়ার পর তদন্ত করেছি, মায়েজ বিন মালিক তো জিনার গুনাহ করেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, কোমর পর্যন্ত মাটি গর্ত খনন করো, পাথর নিক্ষেপ করে কোরআন হাদিসের আইন অনুযায়ী তাকে দুনিয়া থেকে বিদায় দাও। আল্লাহু আকবার। সাহাবারা তাই করলেন, পাথর নিক্ষেপ করতেছিলেন। পাথর নিক্ষেপ করার কারণে মায়েজ বিন মালিকের শরীর থেকে রক্তের ছিটা ফুটা এসে যেই সাহাবারা পাথর নিক্ষেপ করতেছিলেন ওই সাহাবীদের শরীরে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে সাহাবারা রাগান্বিত হয়ে গেলেন, বলতে লাগলেন, একজন জিনাকারের রক্ত আমার মতো পবিত্র সাহাবীর শরীরের মধ্যে পড়ে গেল, আল্লাহ রাসূল পাশ থেকে কথাগুলো শুনতে পেয়ে আল্লাহর নবী বললেন, সাহাবী, আমি রাসূল যা জানি নিশ্চয় তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সাহাবারা শোনো, তোমরা যখন পাথর নিক্ষেপ করতেছিলা, সাহাবী তাওবা করেছে, লাকাদ তাবা তাওবা, তাওবা করার কারণে আল্লাহ পাক তার জীবনের তামাম সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবী আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে কুদরতি তার মুখখানা মলিন করে মাথার মধ্যে নিচু করলেন। আল্লাহ রাসূল সাহাবীকে জানায় দেয়, সাহাবারা শোনো, সুতরাং আল্লাহ পাক বলেছেন, বান্দা যদি আসমান থেকে নিয়ে জমিনের ফাঁকা জায়গা পর্যন্ত গুনাহ করতে করতে করে ফেলে, আর যদি পাহাড়ের সেই সাগরের ফেনা পরিমাণ বান্দা যদি গুনাহ করে ফেলে, আল্লাহ পাক এমন স্পেশালিটি দিয়েছেন বান্দার জন্য, ইয়া আবদি লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, গোলাম ভয় নাই, টেনশন নাই, ওই গুনাহগুলোর মধ্যে যদি শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক চাইলে দয়া আর ভালোবাসা দেখিয়ে আমি আল্লাহ পাক তোমার জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি। এই ক্ষমতা আমার আল্লাহর আছে কি আছে না? আজও দেখেন সোশ্যাল মিডিয়ার সাথে যাদের সম্পর্ক আছে, নেটের সাথে যাদের সম্পর্ক আছে, আমরা দেখেছিলাম মাগুরায় আমাদের সেই ছোট্ট সোমাইয়া আমার বোনটাকে অমানবিকভাবে ধরে পশুর মতো নয় বছরের সেই ছোট্ট সোমাইয়াকে তারা ধর্ষণ করে, ইঞ্জেকশন ফুস করে আমার বোনটাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছিল, ঠিক কি না? আজও যদি কোরআনের রাষ্ট্র থাকতো, কোরআনের আইন থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, একজন জিনাকারকে যদি কোরআনের আইন অনুযায়ী শাস্তি প্রদান করা হতো, সমস্ত জিনাকারগুলো শিক্ষা নিয়ে সমস্ত কিছু বাংলার জমিন থেকে উন্মুক্ত হয়ে যে আমাদের সমাজ রাষ্ট্র সোনার রাষ্ট্রেই পরিণত হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ারা, আমার এলাকার মানুষ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা বলছেন আমি এক শ্রেণীর লোকের সঙ্গে জান্নাতের মধ্যে দেখা করব, সেই শ্রেণীর লোকের নাম হচ্ছে মুমিন। কি মিন? এটা আওয়াজ করে বলুন, কি মিন? মুমিন ব্যক্তির সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন। আর এক নম্বর কর্মসূচির কথা আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বলে দিয়েছেন। আসুন আমরা দুই নম্বর কর্মসূচির কথা বলে আমরা ইনশাআল্লাহ এখান থেকে ক্ষান্ত হব এবং বাকি পয়েন্টগুলো আল্লাহ তাআলা চাইলে অন্যদিন জেনে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছে, গোলাম শোনো, যদি জান্নাতে যেতে চাও, যদি মুমিন হতে চাও, কেবলমাত্র শুধুমাত্র মুমিন ব্যক্তির দুই নাম্বার কর্মসূচি থাকবে আল্লাহ আবিদুন, তারা দুনিয়ায় থেকে ইবাদত করবে একজনের। আওয়াজ করে বলতে হবে তিনি কে? মাদারগঞ্জ আমাদের এলাকা জন্মভূমি, আমার এলাকার মানুষের আওয়াজ এত কম হলে চলবে না, আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিন ব্যক্তি দুনিয়ার জমিনে থাকবে, কোন নেতা খেতার ইবাদত করতে পারবে না। একমাত্র মুমিন ব্যক্তি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহু আকবার। একটু আওয়াজ করে বলুন আমার এলাকার মানুষ, আমরা ইবাদত করি একজনের উপর, আওয়াজ করে একটা জবানও বন্ধ রাখবেন না, তিনি কে? সেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, গোলাম শোনো শোনো, তোমার কাবা ঘরের মালিক যে আল্লাহ রব্বুল আলামিন রয়েছে, এ গোলাম আমি আল্লাহ পাক বলে দিলাম, সেই কাবা ঘরের মালিক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। কথা মোল্লার নাকি আল্লাহ? আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা আপনার ইবাদত করব, কিন্তু জানতে বড় মন চায় আপনার ইবাদত করলে আমাদের কি লাভ হবে? আমার এলাকার মানুষ চালাক হইলে বলেন তো আল্লাহর ইবাদত করলে কি লাভ হবে? আমাদের জানার দরকার আছে কি আছে না? আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের যদি ইবাদত করতে পারো, দুনিয়ার জমিনে তোমাদের দুইটি লাভ হবে। আওয়াজ করে বলুন কয়টি লাভ? পিছনের ভাইয়ারা অনেকে আওয়াজ দিচ্ছেন না, রাগ করতেছেন নাকি? এটা আওয়াজ করে বলুন, রাগ করতেছেন নাকি? আমরা বললাম, আল্লাহ এমন দুইটি লাভ আমাদের কি হবে আমরা জানতে চাই। আল্লাহ পাক কুরআনুল কারিমে সুন্দর করে রেকর্ড করে আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানায় দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এক নম্বরে যে লাভটা হয়ে যাবে, আমি আল্লাহ পাক ক্ষুধার সময় তোমাদেরকে খাবার দিয়ে দিব। আর দুই নম্বরে যে লাভটি হয়ে যাবে গোলাম, বিপদের সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে নিরাপত্তা দান করব। আমার এলাকার মানুষ বলেন তো আপনারা, ক্ষুধার সময় যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাবার দিয়ে দেন, আর বিপদের সময় যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তা দান করে দেন, একটা জবানও বন্ধ রাখবেন না। বলুন তো আমাদের কোনো টেনশন থাকতে পারে নাকি? সেই আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বান্দা শোনো শোনো, কিয়ামতের ময়দানে মুমিন ব্যক্তি হয়ে তুমি যদি দুনিয়ার জমিনে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তোমারে মুমিন ব্যক্তিরে নিজের হাতের দ্বারা সম্মানিত করব। আল্লাহু আকবার। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন আমরা আলোচনা করেছিলাম যে এক শ্রেণীর লোকের সঙ্গে কিয়ামতের দিন আল্লাহ পাক জান্নাতের মধ্যে দেখা করবে, আর সেই শ্রেণীর লোক হচ্ছে মুমিন ব্যক্তি, আল্লাহর মুমিন ব্যক্তি। আর আমার এলাকার মানুষ, আল্লাহ পাক, আমরা যদি আল্লাহ পাককে জিজ্ঞাসা করি মুমিন আমরা হলাম নাকি মুনাফিক হলাম, আমরা তো নিজেও জানি না। দেখবেন নামাজ পড়ে না এক ওয়াক্ত, সিগারেট খায় তিন ওয়াক্ত, গাঞ্জাখোরের ভক্ত। আবার সমাজের মধ্যে ওই সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করলে বলে নামাজ না পড়লে কি হবে, সিগারেট খাইলে কি হবে, আমাদের ইমান ঠিক আছে। কথা বলেন ঠিক কি না? আবার দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও কত মুসল্লি আছে পড়ে, আবার দেখবেন নামাজ শেষ হয়ে গেলে বাম হাতে চায়ের কাপটা নিয়ে আবার চায়ের দোকানে টেলিভিশনের দিকে দুইটা চোখ করে তাকায়। এমন মুসলমান সমাজে নাই? এটা আওয়াজ করে বলুন, রাগ করতেছেন আপনারা? কিন্তু আমার ভাইয়েরা আসুন, আমরা আলোচনা করেছিলাম মুমিন ব্যক্তির সম্পর্কে, গুণাবলীর সম্পর্কে। আল্লাহ পাক বলছেন মুমিন ব্যক্তির নয়টি গুণাবলী। এক নম্বর হলো আত্তাইবুন, ভুল করবে তাওবা করবে একজনের কাছে, আওয়াজ করে বলুন না তিনি কে? আর দুই নম্বরে আল্লাহ পাক বলছেন দুনিয়ার কোন নেতা খেতার ইবাদত করে না, মুমিন ব্যক্তি ইবাদত করে একজনের, তিনি কে? আল্লাহ আবিদুন। আল্লাহ পাক বলছেন মুমিন ব্যক্তি ইবাদত করে আমি আল্লাহ পাকের। আসুন আর ষাটটি গুণাবলীর কথা সময় সংকীর্ণ থাকার কারণে বলতে পারছি না, মাফ চেয়ে নিচ্ছি। আর যদি কোনোদিন আল্লাহ পাক, আমি যেহেতু আপনাদের এলাকার সন্তান, সুযোগ করে দেয়, আমি আমার নিজের জ্ঞান গরিমা থেকে এই সাতটি কর্মসূচি থেকে আমি আলোচনা করব। সকলে পড়েন ইনশা। দোয়া চাই আপনাদের জন্য, দোয়া করি।